একটা ছেলের বিয়ের পর যখন শাশুড়ি আর বউয়ের মিল মধ্যে যখন ঝামেলা হয়, তখন ওই ছেলেটাকে কোনো কিছু জানানো উচিত না মায়ের আর বৌমার। কারণ একটা ছেলে কাজে যায়, এখন প্রায় ছেলেরা বাইক নালে গাড়ি চালিয়ে নালে ঝুলতে ঝুলতে বাসে ট্রামে উঠে কাজে যায়। ওই টেনশান নিয়ে কিন্তু তোমাদের ওই টেনশান, বউয়ের মায়ের ওই টেনশানটা নিয়ে কিন্তু ওরা কাজে বেরোবে। কত রকম বিপদ হতে পারে। গাড়ি চালাতে চালাতে ওই টেনশানটা নিতে নিতে ওই কথাগুলো ভাবতে ভাবতে বিরাট অ্যাক্সিডেন্ট হতে পারে। ওই জন্য বলবো শাশুড়ি বউয়ের ঝগড়া হলে কখনো ছেলেকে জানানো উচিত না। একটা ছেলে যখন বউয়ের হয়ে বলে তখন বলে বউ ভেরুয়া, আর যখন মায়ের হয়ে বলে তখন বলে মা ভেরুয়া। আমার মতে যখন শাশুড়ি আর বউয়ের ঝামেলা হবে তখন ছেলেকে জানানোই উচিত না। আর ছেলেকে জানালেও ছেলেটার একটা কথাই বলা উচিত, তোমাদের আজ ঝগড়া হয়েছে কাল ভাব হবে, হয়ে হয়ে যাবে, আমাকে জানাবে না, আমি তোমাদের মধ্যে থাকবো না, কারোর কথাই থাকবো না, তোমরা দুজনেই আমার কাছে আপন। কারণ মাকেও ফেলা যায় না, বউকেও ফেলা যায় না। মা কিন্তু ওই ছেলেকে দশ দিন দশ মাস গর্ভে ধারণ করেছে, ধারণ আর ধারণ করে দিনের পর দিন রাত জেগে জেগে ওই বাচ্চাকে মানুষ করেছে, নিজে না খেয়ে বাচ্চাকে খাইয়েছে, স্কুলে যাওয়া, কলেজে যাওয়া, পড়াশোনা সব কিছু কিন্তু ওই মাই করে। মায়ের উপর কোনোরকম খারাপ ব্যবহার করো না। মা কিন্তু একটা ছেলের সব, সেই মাকে কষ্ট দিলে কখনো নিজে সুখী হবে না। আর এদিকে বউ, সে পরের বাড়ির মেয়ে, সেও কিন্তু সব কিছু ছেড়ে মা, ভাই, বোন, বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব কিছু ছেড়ে তোমার হাত ধরে চলে এসেছে অচেনা অজানা একটা পরিবারে। তাকে তো একটু মানিয়ে নিতে হবে। একটা ছোটোবেলা থেকে এক জায়গায় মানুষ হয়ে বড় হয়ে তারপরে অচেনা জায়গায় এসে তাকে তো একটু মানাতেই সময় লাগবে। তাই একটা বউকে একটু মানানোর সুযোগ দেবে। একটা বউয়ের পেছনে লাগা উচিত না, তাকে নিজের মেয়ের মতন করে তাকে মানিয়ে নেওয়া উচিত। মা যেমন তোমাকে পৃথিবী দেখিয়েছে, আর বউ তেমন সব কিছু ছেড়ে তোমার হাত ধরে চলে এসেছে। তোমার কাছে যেমন একটা মায়ের মা যেমন সমান, একটা বউ তোমার কাছে সমান। তুমি কাউকেই কষ্ট দেবে না। আর তুমি না মায়ের হয়ে বলবে না বউয়ের হয়ে বলবে, বললে দুজনের হয়েই বলবে। দুজনেই তোমার কাছে অনেক দামি। অনেকে বলে বউ হারালে বউ পাওয়া যাবে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। ভুল কথা। যেই বউ সত্যিকারের ভালোবাসে, যেই স্বামী স্ত্রীরা সত্যিকারের মিলে ঝুলে থাকে, সেই বউ চলে যদি যায়, সেই স্বামী কখনো থাকতে পারে না। এটা ভুল কথা। যাই হোক, যদি আমার কথাটা ঠিক হয়ে ভালো লাগে সবার, একটা লাইক কমেন্ট দিও।